আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চাকরি প্রত্যাশীদের জন্য কিন্তু সুখবর। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আরএফএল গ্রুপ বিনা অভিজ্ঞতায় সরাসরি সাক্ষাৎকারে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। মূলত এখানে আপনারা ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ করলেই কিন্তু সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারবেন। সকল জেলার প্রার্থীরাই কিন্তু সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারবেন। ঢাকা ও ঢাকার বাইরে থেকেও কিন্তু সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো আমি সুমন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা যদি Right job bd চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই Right job bd চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়। আর আপনারা যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই Right job bd পেজটি লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করি। আরএফএল গ্রুপের হেড অফিস এবং বাংলাদেশের বিভিন্ন লোকেশনে অবস্থিত ফ্যাক্টরি ও ডিপো সমূহে জরুরি ভিত্তিতে সিকিউরিটি গার্ড পদে বেশ কিছু সংখ্যক লোক নিয়োগ দেওয়া হবে। পদের নাম সিকিউরিটি গার্ড, সুযোগ সুবিধা, আকর্ষণীয় বেতন, উৎসব ভাতা, বাৎসরিক বেতন বৃদ্ধি, ফ্রি পোশাক, থাকা ফ্রি, স্বল্প মূল্যে খাবারের সুবিধা রয়েছে। যোগ্যতা ও শর্তাবলী: শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, বয়স বিশ থেকে চল্লিশ বছর, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, প্রয়োজনীয় কাগজপত্র সমূহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, নাগরিক সনদপত্র ও দুই কপি পাসপোর্ট সাইজের ছবি সরাসরি সাক্ষাৎকারের দিন আপনাকে কিন্তু সঙ্গে করে নিয়ে যেতে হবে। বুকের মাপ চৌত্রিশ ইঞ্চি, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তো ঢাকা ও ঢাকার বাইরেও কিন্তু সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। ঢাকা সরাসরি সাক্ষাৎকারের স্থান R F L H R M department, Fuji trade centre, চতুর্থ তলা, উত্তর বাড্ডা ফুট ওভার ব্রিজের নিকটে, উত্তর বাড্ডা, ঢাকা বারোশো বারো। সরাসরি সাক্ষাৎকারের তারিখ দুইয়ে জুন, ষোলোই জুন, তেইশে জুন, তিরিশে জুন দুই হাজার পঁচিশ। সরাসরি সাক্ষাৎকারের সময় সকাল দশটা। তো প্রত্যেকটা জেলাতেই কিন্তু নিচে যোগাযোগ নাম্বার দেওয়া আছে, তো আপনারা কিন্তু যদি লোকেশন না চিনে থাকেন অবশ্যই যোগাযোগ নাম্বারে কথা বলে যেতে পারবেন। ঢাকার বাইরে নারায়ণগঞ্জ, Rangpur metal industries limited, Murapara, Rupganj, Narayanganj. সরাসরি সাক্ষাৎকারের তারিখ পনেরো ও একুশে জুন সকাল দশটা। Narsingdi Pran industrial park, Bagpara, Ghorashal road, Palash, Narsingdi. ষোলো ও তেইশে জুন পরীক্ষা হবে সকাল দশটায়। কুমিল্লা কুমিল্লা লালমাই বড় ধর্মপুর বাংলাদেশ বেতারের পাশে আরএফএল ফ্যাক্টরি, একে জুন, পনেরোই জুন, বাইশে জুন ও উনত্রিশে জুন পরীক্ষা হবে সকাল দশটায়। Gazipur RFL industrial park, Santanpara, Mulgaon, Kaliganj, Gazipur, আঠারো ও পঁচিশে জুন পরীক্ষা হবে সকাল দশটায়। বিশেষ দ্রষ্টব্য, চাকরি সংক্রান্ত বিষয়ে কারোর সাথে আর্থিক লেনদেন করবেন না। তো এই নিয়োগটি আমি আমার অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আর এই নিয়োগটি যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল বন্ধুরা প্রাণ আরএফএল গ্রুপের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা। আসসালামু আলাইকুম।